নমস্কার, জয় মহাকাল। তন্ত্র সাধনা কালীর ভূমিকা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। দশমহাবিদ্যার কালীর দশটা রূপ হিসেবে বর্ণনা করা হয়ে থাকে, কিন্তু কালীর আরও রূপ আছে, যেমন গুহ্য কালী। মা কালিকার একটি উগ্র এবং ভয়ঙ্করী রূপ হল মা গুহ্য কালী। তন্ত্রশাস্ত্রে এই গুহ্য কালীর নানাভাবে প্রয়োগ হয়ে থাকে। সেই প্রয়োগগুলো কিন্তু অনেক জটিল এবং গুপ্ত। গুহ্যকালী সাধনাকে বরাবরই বলা হয়ে থাকে খুব ভয়ঙ্কর সাধনার মধ্যে একটা। দেবী কালিকার অষ্টরূপ তার অন্যতম হলেন দেবী গুহ্য কালী। দেবী কালিকার এই রূপ অত্যন্ত গুপ্ত ও ভয়ানক। দেবী নিয়মিত বলা হয়ে থাকে যে সব মাংস ভক্ষণ করে থাকেন। মহাকাল সংহিতা গুহ্যকালী খণ্ডে দেবী গুহ্যকালীর বিভিন্ন স্বরূপের যথা একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, পঞ্চমুখী, নবমুখী, দশমুখী, একাদশমুখী, দ্বাদশমুখী এবং লক্ষমুখী আদি স্বরূপের কথা উল্লেখিত রয়েছে। দেবী দশাননা গুহ্যকালিকা বাহান্ন ভুজা ও জ্বলন্ত চিতাকুণ্ডে সপরূপী মহাকাল ভৈরবের উপর অবস্থিত, পদ্মের উপর অর্ধশায়িত শিগালের উপর নৃত্যের ভঙ্গিতে দেবী দণ্ডায়মান। দেবীর মধ্যে আনন্তি দেবী কালিকার আর বাকি সকল আনন আটটি ভিন্ন পশুর, যা ভিন্ন ভিন্ন মাতৃকা বা যোগিনীদের নির্দেশিত করে থাকে। দেবীর দশম আননটির গুপ্ত। বাকি আটটি আননগুলি হল যথাক্রমে বিকাটননা যোগিনী, গজাননা যোগিনী, বানরমুখী যোগিনী, হিংসমুখী যোগিনী, ভল্লুকা যোগিনী, বরাহমুখী যোগিনী, অশ্বমুখী যোগিনী ও রতি যোগিনী বা শৃগাল যোগিনী। দেবী দণ্ড, বাণ, পুণ্যচাপ, খেটক, খড়ক, ত্রিশূল, অঙ্কুশ, নাগপাশ, রুধির পাত্র, ডমরু, তরোয়াল, বজ্র আদি অসংখ্য অস্ত্র ধারণ করেন। দেবী মুন্ডমালা ও নানান অলঙ্কারে সুসজ্জিতা। দেবীর মস্তকে অর্ধচন্দ্র শোভিত। দেবী বাঘ্যচর্ম ও কৃষ্ণবস্ত্র পরিধান করেন। দেবী গুহ্যকালিকার দশমুখী স্বরূপের উপাসক ছিলেন স্বয়ং মৃত্যু দেবতা যমরাজ। এছাড়া ইন্দ্র, রাম, ভরত, রাবণ, মহর্ষি বিষ্ণু, মহাবিষ্ণু, প্রজাপতিগণ, হরিত, জাবাল, বৈশিষ্ট্য প্রমুখ মহর্ষি ও দেবগণ এই দেবীর উপাসনা করে থাকেন। দেবীর পূজা পদ্ধতি অত্যন্ত গুপ্ত ও বিলুপ্ত পায়। বৌদ্ধ তন্ত্র দেবীর উল্লেখ রয়েছে। তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক প্রচারে দেবী পূজিত হন। তন্ত্রশাস্ত্র ভগবতী গুহ্যকালীকে দেবী রহস্যময় গুরু রূপে চিত্রিত করে রেখেছেন, যিনি দশটি মুখের প্রথম দশটি আন্নান নির্গত হন। প্রতিটি মুখ থেকে নির্গত অসংখ্য অস্ত্র এবং তন্ত্র নানান প্রয়োগ এবং তন্ত্রের নানান শাস্ত্র এবং তন্ত্রের নানান পদ্ধতি নির্মিত হয়েছে। প্রতিটি মুখের সাথে একটি নির্দিষ্ট দেবীর সম্পর্ক রয়েছে। দশটি মুখের অধীশ্বরী ও সংযুক্ত তন্ত্রসমূহ এই দেবীর থেকেই সম্পর্কিত। এক, ঊর্ধ্বমুখী, এই মুখ থেকে কুড়িটি তন্ত্র উৎপন্ন হয়েছে। এই আন্নায়নের দেবী হলেন চণ্ডযোগীশ্বরী। দুই, সিংহমুখ, এই মুখ থেকে দশটি তন্ত্রের উৎপন্ন হয়েছে। এই মুখে দেবী হলেন সিদ্ধ কালিকা। তিন, শিবামুখ, এই মুখ থেকে তেরোটি তন্ত্র উৎপন্ন হয়েছে। এই মুখের দেবী হলেন মহা সংস্কৃতা। চার হচ্ছে বানর মুখ, এই মুখ থেকে পঁচিশটি তন্ত্র উৎপন্ন হয়েছে। এই মুখের দেবী হলেন দেবী কুজ্জিকা। পাঁচ হচ্ছে শুকর মুখ, এই মুখ থেকে আটটি তন্ত্র উৎপন্ন হয়েছে। ছয় হচ্ছে গরুর মুখ, এই মুখ থেকে চৌষট্টি তন্ত্র উৎপন্ন হয়েছে। এই মুখে দেবী হলেন দেবী সুন্দরী। সাত হচ্ছে হলুদ বর্ণের মকর মুখ, এই মুখ থেকে চৌষট্টি তন্ত্রের উৎপন্ন হয়েছে। এই মুখে দেবী হলেন মহা মহিশ্রীণী। আট হচ্ছে স্ফটিক সদৃশ্য গজমুখ, এই মুখ থেকে নয়টি তন্ত্র উৎপন্ন হয়েছে। এই মুখের অধিষ্ঠিত দেবী হলেন দেবী প্রত্যঙ্গিরা। নয় হচ্ছে কৃষ্ণবর্ণ অশ্বমুখ, এই মুখ থেকে ছত্রিশটি তন্ত্র উৎপন্ন হয়েছেন। এই মুখের দেবী হলেন সিদ্ধ যোগেশ্বরী। দশ হচ্ছে গুপ্ত মুখ, যাকে সিদ্ধ কালিকা বলা হয়। এই মুখ থেকে চৌষট্টি তন্ত্র উৎপন্ন হয়েছে। এবং এই গুহ্য কালীর সাধনায় সিদ্ধ লাভ করতে পারলে আপনি তন্ত্রের বৃহৎ শক্তির উপাসনা করতে পারবেন। স্বয়ং গুরু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর থেকে শুরু করে সমস্ত ঋষিগণ এই দেবীর সাধনা করেই তন্ত্রশাস্ত্রের সিদ্ধি লাভ করেছিলেন। তন্ত্রশাস্ত্রের সর্বসিদ্ধি লাভের জন্য দেবীর গুহ্যকালীর সাধনা করা হয়ে থাকে। কিন্তু গুহ্যকালীর সাধনা এতটাই গুহ্য এবং জটিল, তাই একে গুহ্য কালী বলা হয়ে থাকে। কালী সাধনা সব থেকে গুহ্য রূপ হলো দেবী গুহ্য কালী। গুহ্যকালীর সাধনা অতি ভয়ঙ্কর সাধনার মধ্যে একটা। এই সাধনায় সিদ্ধি হতে গেলে আপনাকে গুরুর প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে এবং গুরুর পথ আপনার পথ হবে, তবেই আপনি এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। এবং তন্ত্রের সর্বোচ্চ সাধনার মধ্যে এই সাধনা হচ্ছে অন্যতম। কালী বিদ্যার শেষ সাধনা হচ্ছে গুহ্য কালী সাধনা, এবং এই সাধনায় সিদ্ধি লাভ করলে সাধকের সর্বোচ্চ ব্রহ্মজ্ঞান প্রাপ্তি হয় এবং ত্রিদেবগণ এই সাধনা করে সর্বোচ্চ ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। এই সাধনা সম্বন্ধে যদি আরো কেউ জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।